Plays a shot, clears the boundary for six. What a great start to the over.
নীরবতার ভেতরে জন্ম এক মহাবীরের। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের একজন ক্রিকেটার আছেন যিনি আলো চাননি, ক্যামেরার সামনে হাত তুলে দাঁড়াতে চাননি। তিনি শুধু কাজ করে গেছেন, চুপচাপ, নিখুঁত, ধারাবাহিকভাবে। তার নাম মুশফিকুর রহিম। বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে দীর্ঘস্থায়ী, সবচেয়ে শৃঙ্খলাবদ্ধ, সবচেয়ে নির্ভরযোগ্য যোদ্ধাদের একজন। ছোট্ট বগুড়ার রাস্তায় এক শিশু ব্যাট হাতে ছুটে বেড়াতো। উচ্চতা কম, ওজন কম, কিন্তু দম পাহাড়ের মতো শক্ত। প্রতিদিন সকালে প্র্যাকটিস, বৃষ্টিতে থামে না, রোদে থামে না। একটাই স্বপ্ন, বাংলাদেশের জার্সি গায়ে চাপানো। বিকেএসপি তাকে বদলে দিল। সকাল বিকাল মাঠ, শরীর ভিজে যাওয়া জার্সি, ঘামে ভেজা ব্যান্ডেজ। এখানেই সে শিখেছে ক্রিকেট কেবল খেলা নয়, এটা চরিত্রের পরীক্ষা। 2005 সালে মুশফিক যখন প্রথমবারের মতো লাল সবুজ জার্সি পরে মাঠে নামলেন, অনেকে বলেছিল এত ছোট ছেলে কিভাবে টিকবে? কিন্তু সময় দেখিয়ে দিল এই ছেলেকে ছোট্ট ভাবাটাই সবচেয়ে বড় ভুল। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি ওডিআই ম্যাচ খেলেছেন এই ক্ষুদে তারকা। খেলেছেন 274টি ওডিআই ম্যাচ। বাংলাদেশের কোনো ক্রিকেটার এত ওডিআই খেলেনি। ওডিআইতে তার রানের সংগ্রহ 7795, বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ রানের সংগ্রহ, 9টি শতক এবং 49টি অর্ধশতক। মুশফিক মানেই ধারাবাহিকতা। 297টি ওডিআই ম্যাচে 241টি ক্যাচ এবং 56টি স্টাম্পিং। বাংলাদেশের সর্বকালের সেরা উইকেট কিপিং রেকর্ড। টেস্টে করেছেন 6350 রান এবং 12টি শতক। বাংলাদেশের টেস্ট ইতিহাসের সবচেয়ে পরিণত টপ অর্ডারের ব্যাটসম্যানের একজন। বাংলাদেশের প্রথম ডাবল সেঞ্চুরি 219 রান করেছেন এই ক্ষুদে জাদুকর। ওডিআইতে 100 ছক্কা প্রমাণ করে ক্ষুদে শরীর মানেই ছোট শক্তি নয়। এই সংখ্যাগুলো কোনো পরিসংখ্যান নয়, এগুলো তার ধৈর্য, পরিশ্রম আর মনোবলের ভাস্কর্য। 2013 সালের টেস্টে যখন মুশফিক 2000 রান পেরোলেন, স্টেডিয়ামের আওয়াজ থমকে দাঁড়িয়েছিল। বাংলাদেশের কোনো ব্যাটসম্যান আগে কখনো এই উচ্চতায় ছুঁতে পারেনি। তার সংগ্রহ 219 রানের শুধু একটি ইনিংস নয়, এটা বাংলাদেশের ক্রিকেট আত্মবিশ্বাসের জন্মদাতা। 2015 সালেও বিশ্বকাপে নির্ভরযোগ্য হয়ে পড়ে এই মুশফিকুর রহিম। সেই বিশ্বকাপের চাপ ভিন্ন ছিল, সারা দেশের তাকিয়েছিল জাতীয় দলের দিকে, কিন্তু মুশফিকের চোখে ভয় নেই। সে জানে চাপের মুহূর্তেই স্থিরতা মানেই শক্তি। তার ব্যাটিং, তার স্ট্রাইক রেট, তার কিপিং সব মিলিয়ে এ বিশ্বকাপে সে হয়ে ওঠে দলের আস্থা। নিদাহাস ট্রফিতে শেষ মুহূর্তে যখন পুরো বাংলাদেশ নিঃশ্বাস ধরে, তখন মুশফিক ক্রিজে দাঁড়িয়েছিলেন বরফের মতো ঠান্ডা মাথা নিয়ে। তার সেই ফিনিশার ব্যাটিং বাংলাদেশকে শিখিয়েছিল ধৈর্য ও মানসিকতা মিলে অসম্ভবকে সম্ভব করা যায়। চলুন এবার জানা যাক উইকেটের পেছনের এক শিল্পীর গল্প। মুশফিক শুধু উইকেট কিপার নন, তিনি মুভমেন্ট আর রিফ্লেক্সের এক জাদুকর। স্ট্যাম্পিং, ক্যাচ, রিয়াকশন, 297টি ওডিআই ডিসমিসাল তার হাতের জাদুর প্রমাণ। তামিম মুশফিক বাংলাদেশের ক্রিকেটে সবচেয়ে বিশ্বস্ত জুটি। ক্রিজে তামিম আর মুশফিক, এটা যেন বাংলাদেশের ব্যাটিং নিরাপত্তার বেষ্টনী। দুজনের বোঝাপড়া, দুজনের পরিণত ব্যাটিং বাংলাদেশের দীর্ঘতম কয়েকটা পার্টনারশিপ তৈরি করেছে। মুশফিকের স্বর্ণযুগ ছিল 2018 থেকে 2022 পর্যন্ত। এই সময় সে নিয়মিত রান করেছেন, কঠিন ম্যাচে দলকে টেনে তুলেছেন। টেস্ট হোক বা ওডিআই, যখনই বাংলাদেশে বিপদে দর্শকরা আশা করে মুশফিক আছে, কিছু একটা হবে। কিন্তু এর মাঝে আসে টি-20 ক্রিকেট থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত। যখন সে ঘোষণা দিল আমি টি-20 থেকে সরে দাঁড়াচ্ছি, সে জানতো কোন জায়গাটাই তার সেরা দেওয়াটা সম্ভব। বাংলাদেশের প্রতি দায়িত্ববোধ থেকেই এই সিদ্ধান্তই তাকে আলাদা করে। মুশফিক ছিল সবসময় নম্র, অহংকারহীন এবং শান্ত প্রকৃতির মানুষ। কেরিয়ারে এত অর্জন, এত শান্তশিষ্ট মানুষ, এই আচরণই তাকে সম্মানের প্রতীক করেছে। বাংলাদেশের ক্রিকেটে অনেক তারকা এসেছে, কারো আলো বেশি, কারো কম, কিন্তু মুশফিক আলো খুঁজে বেড়ান না, বরং নিজেই আলো তৈরি করেন। ছোট শরীরের ভেতরে বড় মন, শান্ত মস্তিষ্কের ভেতরে আগুন, আর পরিশ্রমের ভেতরে জন্ম নেওয়া এক কিংবদন্তি। তিনি শিখিয়েছেন, নায়ক হতে হলে বড় হতে হয় না, নায়ক হতে হলে বড় মন আর লাগে বড় পরিশ্রম। মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেটের নীরব আলো, অদম্য বিশ্বাস, অমর যোদ্ধা।